ঝকঝকে একটা সকাল দিয়ে ব্লগটা শুরু করছি। এখন ভোর 5:30। আমি স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোও হয়ে গেল। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে 15ই জানুয়ারি আর পয়লা মাঘ। আমাদের গ্রামের বাড়ি বিষ্ণুপুরের, ওখানে কুলদেবতার পুজো হয়। তো আমরা চারজনে যাব। শাশুড়ি মা শ্বশুরমশাই 15 মিনিট হলো চলে এসেছেন, আর আমিও রেডি হচ্ছি। চলুন, আমিও রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়ি। আপনারা আমাকে দেখে ভাববেন যে সোয়েটার পরেনি কেন এত ঠান্ডাতে। আসলে মাকে দিলাম, যে মাকে বললাম যে আপনি নিয়ে যান, গাড়ির মধ্যে বসুন, এই সোয়েটারটা শলটা নিয়ে আমি চাবিটা লাগাবো, তারপর গিয়ে গাড়িতে গিয়ে সোয়েটারটা পরবো। সেই জন্য মায়ের হাতেই সোয়েটার আর শলটা গাড়িতেই আছে, এইবারে গাড়িতে পরে নিলাম। আর চলুন দেখুন কত কুয়াশা। গত বছরে যখন যাচ্ছিলাম এই দিনে পুজো গ্রামের বাড়িতে, তখন পুজো দেখতে, তখনও এই কুয়াশা ছিল। শীতকাল না, কুয়াশা তো থাকবেই।
নিয়ে আসবো তো পরে।
এখানে মালা কেনার জন্য দাঁড়ালাম। আর এই যে চত্বরটা দেখছেন, এই চত্বরটার নাম হচ্ছে দুর্গা মন্দির। আর আমাদের বাড়ির সামনেই, এটা খুব দূরে নয়। আর এই মন্দিরটা দেখছেন, এখানে মা দুর্গার মন্দির আছে, রাধাকৃষ্ণর মন্দির আছে, শিবের মন্দির আছে। এই মন্দিরটার নাম অনুযায়ী এই জায়গাটার নাম দুর্গা মন্দির। চলুন, হয়ে গেল। আমাদের গাড়ি যত এগোচ্ছে তত কুয়াশার মধ্যে ঢুকছি মনে হচ্ছে। দেখুন হাইওয়ের মধ্যে কত কুয়াশা, বাপরে। এবারে আমরা হাইওয়ের মধ্যে একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম। এখানে তেল ভরা হয়ে গেল। এরপর চাকাগুলোতে হাওয়া ঠিক আছে কিনা সেটা চেক করে নিচ্ছে, কারণ অনেকটা দূরে যাব তো। আর এই যে ব্রিজটা পার হচ্ছি, এই ব্রিজটা হচ্ছে আমাদের মেজিয়া ব্রিজ। মেজিয়া মানে ঘাট বলে এই জায়গাটার নাম। আর এটা ব্রিজটা ক্রস করলেই আমরা বাঁকুড়া ঢুকে যাব। আর আমরা বাঁকুড়া ঢুকে গেলাম। দেখুন কত কুয়াশা, বাপরে, বনের মধ্যে মনে হচ্ছে কুয়াশায় ভর্তি। আর আমাদের গাড়ি এসে দাঁড়ালো বড়জোড়া বলে একটা জায়গা। বাঁকুড়ার মানুষ, বিষ্ণুপুরের মানুষ তো বড়জোড়া চেনে। আর বড়জোড়াতে দাঁড়ালাম, একটু ব্রেকফাস্ট করব। এখন 9টা বাজছে।
চলে এলাম একটা মিষ্টির দোকানে, সতীমাতা, নিউ সতীমাতা মিষ্টির দোকানে। এখানে কচুরি ভাজছে। তো অভিজিতের আর মায়ের কচুরি খাওয়ার ইচ্ছে, আমার আর বাবার কচুরি খাওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমরা বাঁকুড়া মানেই ভাবি যে মুড়ি আর চপ খাওয়া। তো আলুর চপ একটা করে খেলাম। তো আমার আর বাবার মুড়ি চপ খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখানে তো মুড়ি চপ পাওয়া যাবে, মুড়ি তো পাওয়া যাবে না। তো আমি একটা কচুরি খেলাম আর তার সঙ্গে জিলিপি, গরম গরম জিলিপি ভাজছে, খুব সুন্দর। কচুরিটাও খুব সুন্দর, ভালো টেস্ট করেছিল।
এক রাজার ঘরে রাত দুপুরে ডাকাত এলো তেড়ে। ওই বইটা দেখবে আমার বুঝতে পারবে কে বটে।
হ্যাঁ, এই বাবা। হ্যাঁ, আমি খাবো, জিলিপি না খাই।
আমার জিলিপি খেতে খুব ভালো লাগে। আর অভিজিৎ মায়ের, মা তো জিলিপি খেলো না, তো অভিজিৎ মাকে রোডটা ক্রস করিয়ে দিচ্ছে, বলে তুমি গাড়িতে বসো, ঠান্ডাতে কি করবে। আমারও জিলিপি খাওয়া হয়ে গেল, এবারে চলুন গাড়িতে বসি। আর মা আর আমি বললাম চা খাবো না, আর বাবা আর অভিজিৎ চা খেলো। তো চাটা নাকি খুব সুন্দর বানিয়েছে, সেই জন্য আমার আর মায়ের জন্য চা নিয়ে এসছে। দেখি চাটা কিন্তু খুব সুন্দর ছিল, চাটা খুব ভালো লাগলো খেতে আমার আর মায়ের। এখনো দেখুন সকাল 9:30 বাজছে, তো এখনো কুয়াশাটা কমেনি, একদম মনে হচ্ছে সকাল 6টা। আর এই দিয়ে দেখুন, এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটা দিয়ে হাতি বার হয়, তো সেই জন্য গাড়িও আস্তে আস্তে দেখে শুনে চালাতে হবে। চারিদিকে হাতির পোস্টার দেওয়া আছে যে হাতি বার হবে এই রাস্তা দিয়ে। অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এখন বাজছে 10:30। দুই দিকেই দেখছি রাস্তার দুধারে সর্ষে ক্ষেত, আলুর ক্ষেতে ভরা, কি সুন্দর দেখতে লাগছে। আর এই দেখুন আমাদের মন্দির, আর এটা হচ্ছে ঠাকুমা, দাদুর এক ভাইয়ের বউ। আর ঝুড়িতে ঝুড়িতে সব সবজি শাকসবজিগুলো কাটা হয়েছে, আর এখানে ভোগ রান্নাও বসিয়ে দিয়েছে। তো প্রণাম করে নিই। আর এখানে ফুলের মালাগুলো যেগুলো এনেছি সেগুলো বাবার গলায় পরিয়ে দিতে বললাম। আর পুজো শুরু হতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। এখনো অন্নের ভোগটা শেষ হয়নি, তৈরি করা হয়নি পুরোটা, তো ওইটা তৈরি করা হবে, তারপর পুজো শুরু হবে। আমি যে ফল মিষ্টিগুলো এনেছিলাম সেগুলো রেডি করে দিলাম এখানে, আর তার সঙ্গে প্রদীপ আর ধূপ জ্বেলে দিলাম। চলে এলাম প্রকাশ গ্রামে। আর যেখানে মন্দিরটা ছিল সেটা হচ্ছে ছিলুমপুর। আর ছিলুমপুর থেকে প্রকাশের দূরত্ব মোটামুটি 1 কিলোমিটার মতন। আর এখানে দাদুর অন্য ভাইদের ছেলেদের বউরা থাকে, তার সঙ্গে দাদুর এক ভাইয়ের বউ আছেন, তিনি আমার সম্পর্কে ঠাকুমা হচ্ছেন, তার সঙ্গে দেখা করতে এলাম। আর কাকিমা কাকাদের সবার সঙ্গে দেখা করতে এলাম। আর মন্দিরগুলোতে প্রণাম করে যাব। এটা হচ্ছে শিবের মন্দির। আর দাদুরা ওই ছিলুমপুরে প্রথমে থাকতেন, তারপরে পরবর্তীকালে এখানে চলে আসে, তারপরে এখানেই বসবাস শুরু করে দেন। এটা দেখছেন, এটা একটা শিবের মন্দির, অনেক পুরনো। আর এখানে নীল ষষ্ঠীর দিনে মেলাও বসে। আর এই শিবের মন্দিরটা হচ্ছে দাদুদের। এখানেও আমি শিবকে মালা পরিয়ে দিলাম, তার সঙ্গে ধূপ আর প্রদীপ জ্বেলে দিলাম। আর এরপর যাব ঠাকুমার বাপের বাড়ি। মানে এই যে প্রকাশ গ্রামটাতে দাদুর বাড়ি শুধু নয়, এখানে ঠাকুমারও বাড়ি। দাদুর বাড়ির 3-4টে বাড়ির পরেই ঠাকুমার বাড়ি। তো এই যে দেখছেন এই জবা গাছের গুলোতে মধ্যে ফুল ধরেছিল, আমি কিছু ফুলও তুলে নিলাম। আর এই যে চত্বরটা দেখছেন, এটা ঠাকুমার বাপের বাড়ির পাড়া। আর তো এখানে মা মনসার মন্দির আছে একটা, আর মা দুর্গার মন্দির আছে। মা মনসা মন্দিরে প্রণাম করে নিলাম, তার সঙ্গে ধূপ প্রদীপও জ্বেলে দিলাম। এই মা মনসা মন্দিরের পাশেই মা দুর্গার মন্দিরটা। আর এই মন্দিরটার মধ্যে একটা বিশেষত্ব আছে, এটা যে আমাদের যে মা দুর্গার পুজো হয় আর এই মন্দিরের পুজো একই পুজো। এটা ঠাকুমার বাবার বাড়ির মা দুর্গার পুজো। তা ঠাকুমা স্বপ্নে দেখেছিলেন যে মা দুর্গার পুজো করছেন, তো সেই জন্য আমাদের বাড়িতে পুজো হয়। এরপর চলে এলাম ঠাকুমার সঙ্গে দেখা করতে।
লাগছে তোমাকে তো দেখে মনে হচ্ছে না যে ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
ঠান্ডা লাগছে?
ভালো আছেন?
এমনি ভালো, ওষুধের দ্বারা।
ও সেই সবাই তো, সবারই একই হাল।
হ্যাঁ, ভগবান মঙ্গল করুক, সুস্থ করুক।
তো আর হাঁটতে পারি না, পায়ে লাগছে। তো বসে
ও আমি আর হাঁটু ব্যথা।
হাঁটুর ব্যথাটা হচ্ছে ঠান্ডাতে।
হ্যাঁ,
আমি তো একটু হেঁটে বসে গেলাম।
এটা সপেতা গাছ না?
বেটা এসেছে,
হ্যাঁ, বেটা এসেছিল, চলে গেছে।
সব হয়ে গেছে, চান টান হয়ে গেছে আপনার?
না না, আমি সকালে চান করতে পারি নাই।
আমার মোবাইলে চার্জ কম ছিল, সেই জন্য গাড়ির মধ্যে আমাকে চার্জ দিতে হলো। তো কাকিমা কাকাদের সঙ্গে, তাদের ছেলেদের বউদের সঙ্গে সবার সঙ্গে দেখা করলাম, কিন্তু ফটো তোলা হলো না। আর দেখুন অভিজিতের কাণ্ড।
তোর নাম কি? তোর নাম কি বল? হ্যাঁ, সুইটি, এর নাম হচ্ছে সুইটি। তোর নাম? তোর নাম?
আমার নাম জয় কুমার।
জয়, এর নাম হচ্ছে জয়। তোর?
সোনম নন্দী।
সোনং।
নন্দী।
সোনং, এর নাম হচ্ছে সোনং, ঠিক আছে? আর সুইটি, এটা হচ্ছে সুইটি না রে? সুইটি, এটা ঝুটকি কি হয়েছে? সুইটি ঝুটকি ঝুটি হয়ে গেছে একটা।
না, এটা আমার চুল বেঁধে।
ওটা চুল বেঁধেছে, এটা সুইটি চুল বেঁধেছে। জয়, বলছি যে ক্রিকেট ফুটবল খেলিস কি? ক্রিকেট ফুটবল কোনটা ভালো লাগে? ক্রিকেট খেলতে না ফুটবল খেলতে?
ফুটবল খেলতে।
ফুটবল ভালো লাগে? তো কি গোলকিপার বটেছিস না কি বটেছিস? তোরা গোলকিপার তো? তুই গোলকিপার, তুই গোলকিপার? তুই কি বলছিস?
বাবা চারিদিকে ঘুরে যাচ্ছে, গোটা মানে গ্রামটাই ঘুরে নিল।
সবার সাথে দেখা করে এবারে বেরিয়ে পড়লাম। এবারে মন্দিরে যাব, মন্দিরে পুজো শুরু হবে বাবা বারোভূঁইয়ার মন্দিরে। আর এই দেখুন অভিজিতের কাণ্ড, এখানে আলু তোলা হচ্ছে বলে মাঠে নেমে গেল। এখানে বলছে আলু নেব, তো ওখানে নেওয়া হলো না আলুটা, কারণ বললো ওরা সব খাচ্ছে যারা আলু খুঁড়ছিল। তো আবার দেখুন এখানে বাবার কাছে শুনলো ভালো শাকসবজি পাওয়া যায়, ও ব্যাগ নিয়ে নেমে পড়লো। আর দেখুন এক ঝুড়ি শাকসবজি কিনেছে। আর বাবাও নেমে পড়লো। বাবা আসলে এখানে লোকদের সঙ্গে কথা বলতে ভালোবাসছে, কারণ বাবা ছোটবেলার থেকে কলেজ পর্যন্ত বা বিষ্ণুপুরের কলেজে বাবা পড়াশোনা করেছে, বাবার সেই জন্য কথা বলতে ভালো লাগছে। তাই পুরোনো লোকদের কে কথা জিজ্ঞেস করছে, বাবা সেই জন্য বাবাও নামলো।
না না, এই পাঠানপাড়া।
পাঠানপাড়া।
ও পাঠানপাড়া।
হ্যাঁ, এসছেন আপনারা
ও বাবা, এগুলো তো সব আমার পুরোনো জায়গা।
হ্যাঁ, এখানে এসছেন?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, শুধু শক্তি আছে আর একজন আছে, দামিনীর ছেলেরা আছে আর ভক্তি আছে, এরা সব আছে।
একটা দোকান করেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে। আপনার ওখানে যাবেন না? এখানে বিরাট ভোগ তো আছে। আচ্ছা আচ্ছা, বেলবনি আর বিরাট ভোগ আছে।
জানি তো, বেলবনি ঠাকুরের খুব ইয়ে। হ্যাঁ, এত পালং শাক বিক্রি করলি রে?
সবুজ পেয়েছে।
অভিজিতের আনন্দটা দেখুন, এক ব্যাগ ভর্তি সবজি কিনে কি আনন্দ। আমার তো খুব ভয় লাগছে, এই সবজিগুলো আমাকে গিয়ে রান্না করতে হবে।
আমি যাচ্ছি।
বড় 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 আছে দুটো বাঁধাকপি, চার পাঁচটা ফুলকপি, ওগুলো কি বলে পালং শাকের ইয়া।
চলে এলাম মন্দিরে, এখানে পুজো শুরু হয়ে গেছে।
এই ধূপগুলো রেখে দাও।
পুজো শেষ হয়ে গেল, এবারে ভোগ খাওয়ানো চলছে, আমরাও বসে পড়লাম। আর এখানে ভোগে কি হয় জানেন? বাঁধাকপির তরকারি, পালং শাকের তরকারি, ভাত হয়, তার সঙ্গে বেগুন পোড়া, খিচুড়ি, পায়েস, চাটনি, এটাই ভোগ হয়। প্রথমে ভাতের ভোগটা দেয়া হয়। চলুন প্রসাদটা খেয়ে নিই। আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম। আর অভিজিতের একটু মনে দুঃখ হয়ে গেল, আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সে রাস্তা দিয়ে কোনো আলুর মাঠে আলু তোলা হচ্ছে না, সেজন্য অভিজিৎ কিনতেও পারলো না। বেলিয়াতোড়ে চলে এলাম। এখানে মেচা মহল থেকে মেচা সন্দেশ কিনে নিলাম। আর বাঁকুড়া বিষ্ণুপুর এলেই আমরা মেচা সন্দেশ কিনি। আসানসোল ঢুকে গেলাম, তো মারা আসানসোল যাবে না, কারণ বাড়ি যাবে। তো বারাবনিতে মা দিকে পৌঁছে দিয়ে তারপর আমরা আবার আসানসোল আসবো। আমাদের বিষ্ণুপুর যেতে খুব ভালো লাগে, আর বাড়ির সকলের সঙ্গে দেখা করেও খুব ভালো লাগলো। আর চলে এলাম বারাবনিতে, মা দুর্গাকে প্রণাম করে নিই। এখন 6:30 বাজছে, এর মধ্যে ঢুকে গেলাম বারাবনিতে। আর একটু চা খেয়ে তারপর বেরোবো। আর এখানে আমরা চায়ের আড্ডাতে চারজনে মেতে উঠেছি। খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব এনজয় করলাম আমরা চারজনে। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।